নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় হলো, পাপের ফল কি সত্যি ভোগ করতে হয়? পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাপ কাকে বলে? বিবেকহীন কাজকেই বলে পাপ। পাপ করলে কোনো না কোনোভাবে শাস্তি ভোগ করতে হয়, কোনো ওজর আপত্তি চলে না, কেননা কোনো চালাকি দ্বারাই জয় করা যায় না। কথায় বলে, পাপ বাপকেও ছাড়ে না, পলাইতে পথ নাই, যম আছে পিছে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। শাস্ত্রের গভীর তত্ত্ব উপস্থাপনা করেছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। তিনি একটি সুন্দর নীতিমূলক গল্প বলেছেন, ভক্তদের শোনাচ্ছেন এবং বোঝাচ্ছেন। ভালো কাজ করলে আমরা নিজেরা খুব প্রশংসা পেতে ভালোবাসি, প্রশংসা করেও শুনতেও ভালোবাসি কেউ যদি প্রশংসা করে। কিন্তু মন্দ কাজ করলে অন্যের ঘাড়ে চাপিয়ে চালাকি করে পালাতে চায় মানুষ, নিজেকে এভাবে রক্ষা পেতে চায়। একটি সুন্দর গল্প শোনাচ্ছেন তাই। এক ব্রাহ্মণের বাগানের বড় শখ, অনেক পরিশ্রম করে সে একটি সুন্দর ফুলের বাগান, ফুল ফলের বাগান তৈরি করেছিল। একদিন বাগানের দরজা খোলা পেয়ে একটি গরু ঢুকে বাগানের অনেক গাছ খেয়ে ফেলে। ব্রাহ্মণ পরে এসে দেখতে পেয়ে খুব রেগে গিয়ে একটি লাঠি দিয়ে এমন মার মারল, কারণ এত যত্নের গাছ খেয়ে ফেলেছে। গরুটি লাঠির আঘাতে পড়ে মাটিতে মারা গেল। তা দেখে তখন ব্রাহ্মণের বোধ হলো যে কি গোহত্যা মহাপাপ। তাই তখন তাড়াতাড়ি গরুটিকে টেনে সে বাগানের শেষ প্রান্তে একেবারে রাস্তার ধারে নিয়ে গিয়ে গরুটিকে ফেলে দিয়ে এলো। কেউ দেখতে পেল না, এটা ঠিকই, কেউ দেখতে পেল না বটে, কিন্তু মনের মধ্যে নিজেকে বোঝাতে থাকে সে কোনো অন্যায় করেনি, মনকে সান্ত্বনা দিতে থাকে। শাস্ত্রে সে পড়েছিল যে মানুষের শরীরের প্রত্যেকটি অঙ্গের এক একজন দেবতা আছেন, সুতরাং হাতের দেবতা ইন্দ্র দেবতা। হাতকে শক্তি দিয়েছেন সেই ইন্দ্র দেবতাই, সুতরাং গোহত্যার জন্য ইন্দ্র দায়ী, কারণ তিনি তো শক্তি দিয়েছেন তবেই ব্রাহ্মণের হাত উঠেছে।
পাপ ইন্দ্রিয় দেবতার, ইন্দ্র দেবতার, তাঁর নয়। তাই এই ভেবেই সে নিশ্চিন্ত হয়ে গেল। কিন্তু সুকর্মের যেমন সুফল, তেমনি কুকর্মেরও কুফল হয়ে আছে। সেই মানুষকে ভোগ করতেই হয়। পাপ যখন ব্রাহ্মণের কাছে এলো, ব্রাহ্মণ তাকে বোঝাতে লাগলো, পাপ হয়েছে ইন্দ্রের, আমার নয়। কারণ হাতের দেবতা ইন্দ্র, তার শক্তিতে হাত গরুকে মেরেছে, সুতরাং ইন্দ্রের কাছে যাও। পাপ ইন্দ্রের কাছে হাজির হলো। ইন্দ্র অবাক। তখন সমস্ত ঘটনা পাপের কাছ থেকে শুনল। তারপর বৃদ্ধ ব্রাহ্মণের বেশে সেই বাগানে এলেন। বাগানের খুব প্রশংসা করতে লাগলেন, বলতে লাগলেন, এর মালিক কে? এত সুন্দর যার বাগান, মালিক না জানি কত সুন্দর। প্রশংসা শুনতে পেয়ে সেই ব্রাহ্মণ এগিয়ে এসে বলল, এই বাগান আমি নিজে তৈরি করেছি। হ্যাঁ, ইন্দ্র খুব প্রশংসা করতে লাগলেন। তখন আনন্দে সেই ব্রাহ্মণ বৃদ্ধ ব্রাহ্মণ বেশে ইন্দ্রকে বাগানটি ঘুরে ঘুরে দেখাতে লাগলো। ব্রাহ্মণ খুশিতে নিজের বাগানেরও প্রচুর কাজ দেখাতে লাগলো, ফল গাছ, ফুলের গাছ সব দেখাতে লাগলো এবং নিজের হাতে যে সে করেছে সেটাই সে বলতে লাগলো। যেতে যেতে অনেক দূরে, বেশ কিছুটা দূরে বাগানের শেষ প্রান্তে রাস্তার ধারে একটি মরা গরুকে পড়ে থাকতে দেখে ইন্দ্রদেব আঁতকে উঠলেন। বললেন, গরুটি কে মেরেছে? এমন সুন্দর বাগান, আর এখানে এ গরু মেরে এমন পাপ কাজ কে করেছে? সে মুহূর্তে ব্রাহ্মণ ইতস্তত করতে লাগলো। তখন ইন্দ্র নিজের রূপ ধারণ করে বললেন, বাপু হে, ভালো কাজের বেলা আমি আর অন্যের বেলায় ইন্দ্র, তা কি করে হয়? তোমার পাপ তুমিই নাও। সুতরাং পাপ এসে সে ব্রাহ্মণকে ঘিরে ধরল। বন্ধুরা, ফল পেতেই হয় পাপের, সেখানে কোনো চালাকি করে পালানো যায় না, দূরে থাকা যায় না। আর যাতে পাপকর্ম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা ভাবি, অনেক সময় দেখি পাপের কাজ, পাপের পাপ করেও মানুষ খুব ভালো আছে, হ্যাঁ, কোনো কিছু ভোগ মানে দুঃখ ভোগ করতে হচ্ছে না, তখন ভাবি বেশ তো আছে। কিন্তু কোনো না কোনোভাবে পাপের পথ থেকে পালানোর উপায় নেই। সেই সব মানুষ, পাপী মানুষ শেষ বয়সে বা পরজন্মে ভোগ তাকে করতেই হবে, শাস্তি ভোগ। সুতরাং সকৃত পাপের কর্ম থেকে কারুর রেহাই নেই। বন্ধুরা, সবাই ঠাকুরের কৃপায় ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী ঠাকুর।